1978 সালে
আগামী ২৭ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঘড়িষার ও ডিঙ্গামানিক ইউনিয়ন যুবদলের উদ্যোগে রবিবার ১৯ অক্টোবর নড়িয়া উপজেলার নোয়াদ্দা বাংলা বাজারে বিএনপির কার্যালয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রতিষ্ঠাবার্ষিকী সফলভাবে উদযাপনের জন্য নানা কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খোকন। তিনি তার বক্তব্যে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী আয়োজন উপলক্ষে যুবদলের নেতৃবৃন্দদের বিভিন্ন ধরনের দিক পরামর্শ দিয়ে থাকেন। এ সময় তিনি বলেন,
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে 1979 সালে 30শে মে ওই চট্টগ্রাম সার্কিট হাউসে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। একটি গভীর ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু জিয়াউর রহমান এই যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে পুনর্গঠন।
আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা যুবদলের সহসভাপতি মালেক দেওয়ান, জাহাঙ্গীর আলম রারি, মোস্তাফিজুর রহমান ও উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত খলিফা মামুন লস্কর।
এবং বিএনপি অধ্যুষিত ইউনিয়ন হচ্ছে ঘড়িষার এবং ডিঙ্গামানিক। আজকের এই আলোচনায় নড়িয়া
রাজনীতি করে, তাদের এই অসাধু রাজনীতি এদেশ থেকে এদেশের গণমানুষের কাছে সবার কাছে পৌঁছে দিতে হবে। তারা এই অসাধু রাজনীতি যেন আমাদের এই বাংলাদেশে না করতে পারে।
এই দলের ঘোষণা দেয়। সেই আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গৌরব।
এ সময় আয়োজনে নড়িয়া উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শান্ত প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে প্রস্তুতি সভায় নেতৃবৃন্দদের প্রতি বিশেষ দিক নির্দেশনামূলক বিষয় তুলে ধরেন।
আমরা কিভাবে এই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিক সুন্দরভাবে পালন করতে পারি, কোন কোন ইউনিয়ন থেকে কিভাবে লোক যাবে, ওয়ার্ড থেকে কিভাবে লোক যাবে, সেই হিসাবে কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য আজকের এই প্রস্তুতি সভা। যেহেতু আমার বাইরে পূর্বাঞ্চল, ঘড়িষার এবং ডিঙ্গামানিক।
প্রস্তুতি সভায় সভাপতিত্ব করে থাকেন ঘড়িষার ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জসিম ডালি। উক্ত আয়োজনের সঞ্চালনায় ছিলেন ডিঙ্গামানিক ইউনিয়ন যুবদলের সদস্য সচিব শিপলু ইসলাম শ্যামল ও যুগ্ম আহ্বায়ক রানা ভূঁইয়া।
আমার বিশ্বাস আপনার।
প্রতিষ্ঠাবার্ষিকী, ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যে বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হবে, এই র্যালি।
সেই নির্দেশনা অনুযায়ী বাস্তবায়ন করাই আমাদের মূল লক্ষ্য থাকবে। তবে ডিঙ্গামানিক ইউনিয়ন যুবদল এবং ঘড়িষার ইউনিয়ন যুবদল আমরা চেষ্টা করব আমাদের নেতৃত্বে আমাদের।
হয়তো 28শে অক্টোবর হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঘড়িষার ডিঙ্গামানিক ইউনিয়ন শাখার আমরা যারা আছি।
তাছাড়া আয়োজনে উপস্থিত ছিলেন স্থানীয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতৃবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন বিভিন্ন ওয়ার্ডের যুবনেতারা। তারা বলেন, দলের চেতনা ও নেতৃত্বে বিশ্বাসী থেকে এই দিনটি আমরা ঐক্যবদ্ধভাবে পালন করব। সভায় এলাকার যুব সমাজকে আগামীর সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়।
দিন আগে আমাদের 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী যুব বিএনপির একটি প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের যে
সেটা হলো নড়িয়ার প্রোগ্রামগুলোতে যাওয়ার পরে আমরা দেখা যায় নড়িয়া থানা এবং ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দের জন্য অন্য নেতারা ভাগে ওই জায়গায় ফিরে থাকে।
আমাদের প্রস্তুতি নিতে বলবেন উপজেলার নেতারা, আমরা সেভাবেই প্রস্তুতি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এই জায়গায় বক্তব্য দেওয়ার আসলে
বিপ্লবী সাধারণ সম্পাদক ও সহসভাপতি ও সাংগঠনিক সম্পাদক
নিয়ে যেতে বলবে, আমরা সেই অনুপাতে লোক নিয়ে সশরীরে আমরা সেদিন সবাই উপস্থিত হব এবং আশা করি প্রত্যেকটা
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের মনের মতো মনের মাধুরী মিশিয়ে পালন করতে পারি নাই। আমরা কোনো দোকানে কিংবা কারো ঘরের বারান্দায় ছোট্ট পরিসরে এই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে হয়েছে।